প্রিয় দর্শক, মাইলস্টোন ট্র্যাজেডির পর দেখুন বিমান বাহিনী এখনও তাদের কথাবার্তার অবস্থাটা আপনারা একটু দেখুন, যে লেখছে কি, ঢাকার আকাশ প্রতিরক্ষায় বিমান ঘাঁটি অপরিহার্য। আচ্ছা, বুঝলাম অপরিহার্য, আর এটা অপরিহার্য হওয়াটা জরুরি অবশ্যই। তো বিমান ঘাঁটি এখানে থাকবে না এরকম কথা কিন্তু কেউ বলেনি বা এটার বিরুদ্ধে কিন্তু কেউ দাবি তোলেনি। দাবি যেটা তুলেছে মানুষ সেটা হচ্ছে যে এখান থেকে কেন সোলো ফ্লাইট, মানে প্রথম যে ফ্লাইটটা থাকে একজন পাইলটের প্রশিক্ষণ বিমান কেন এখান দিয়ে উড়বে? হ্যাঁ, প্রশিক্ষণ বিমান কেন জনবহুল শহরের ভিতরে উড়বে? এখন কথা হচ্ছে, অনেকে বলতেছেন যে রানওয়ের এখানে স্কুল প্রতিষ্ঠা করতে শেখ হাসিনা বিগত প্রধানমন্ত্রী না করেছিল বা নিষেধ করেছিল। এটা তো বড় বিষয় না। হ্যাঁ, এখানে সোলো প্লেনটা আমরা জানি যে সোলো ফ্লাইটটা পরিচালনা করার জন্য বিমান ঘাঁটি কোথায়? পুরাতন বিমানবন্দর তথা তেজগাঁও থেকে। তো তেজগাঁও পুরাতন বিমানবন্দর থেকে যদি উঠে, এটা তো শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ের সাথে এর কোনো সম্পর্ক বলতে কিচ্ছু নাই। কারণ কি? কারণ হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনালে আপনার হচ্ছে রানওয়ে দিয়ে প্লেন নামে, অধিকাংশ প্লেন হচ্ছে ইন্টারন্যাশনাল বলেন ডোমেস্টিক বলেন, সবগুলো প্লেন কিন্তু ওই দিক ওই দিক দিয়ে মাইলস্টোনের উপর দিয়ে এসে নামে, এখান দিয়ে উঠে খুবই কম, খুবই কম, ওয়ান পার্সেন্ট বলা যায় এদিক দিয়ে উঠে, আর নামে কিন্তু এদিক দিয়ে বেশি। তো নামার সময় আপনারা জানেন যে যখন ল্যান্ডিং করে প্লেন তখন অনেক সময় দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা থেকে বাঁচার জন্য হয়তো বিগত প্রধানমন্ত্রী নিষেধ করেছিলেন যে এখানে যাতে বিমান ঘাঁটি, মানে কি বলে, এখানে যাতে স্কুলটা না করা হয়, মাইলস্টোন স্কুলটা যাতে এখানে ক্যাম্পাস না করা হয়। তো সেটা ভালো কথা, কিন্তু করেছে বলে এই প্লেনের সাথে যে প্লেনটা ক্র্যাশ করলো এটার সাথে কিন্তু এর কোনো সম্পর্ক বলতে কিছুই নাই। আর বিমান বাহিনী বলছে যে বিমান এখানে তারা বলতেছে দেখেন, ঢাকার আকাশ প্রতিরক্ষায় বিমান ঘাঁটি অপরিহার্য, বিমান বাহিনী। আচ্ছা, অপরিহার্য থাকুক, এটা তো কেউ নিষেধ করছে না যে এখানে বিমান ঘাঁটি থাকবে না, অবশ্যই বিমান ঘাঁটি থাকবে, ঢাকার আকাশ অবশ্যই শত্রুমুক্ত রাখতে হবে। তাই বলে এখান থেকে প্রশিক্ষণ বিমান পরিচালনা করবেন বা সোলো ফ্লাইট পরিচালনা করবেন, এটা আসলে হতে দেওয়া যায় না বা এটার পক্ষে আমরা মতামত দিতে পারবো না। কারণ কি? কারণ হচ্ছে এটার জন্য অনেক খোলা জায়গা রয়েছে বাংলাদেশে। হ্যাঁ, অন্যান্য অনেক রানওয়ে রয়েছে, বিমানবন্দর রয়েছে বাংলাদেশে। তাছাড়া আপনারা জানেন যে বাংলাদেশে অনেকগুলো বিমান ঘাঁটি কিন্তু রয়েছে, প্রায় সাত আটটা এরকম হবে। তো যাই হোক, এতগুলো বিমান ঘাঁটি থাকতে ঢাকা থেকেই, তেজগাঁও থেকেই কেন সোলো ফ্লাইট পরিচালনা করতে হবে এবং ফার্স্ট প্রশিক্ষণ বিমান কেন ছাড়তে হবে এখান থেকে এবং ঢাকার উপরে কেন উড়াতে হবে, এটার কোনো যৌক্তিকতা আমার কাছে নাই। এখন বিমান বাহিনী যদি এগুলা বলে যে ঢাকার আকাশ প্রতিরক্ষা বিমান ঘাঁটি অপরিহার্য, এটা তো আসলে এখানে তো বিমান ঘাঁটি কেউ রাখতে নিষেধ করে নাই বা এটার বিপক্ষে কেউ মতামত দিচ্ছে না যে বিমান ঘাঁটি এখানে কেন থাকবে, এটা তো কেউ বলছে না। যেটা বলছে সেটা আপনারা বোঝার চেষ্টা করুন। বিমান বাহিনীর সদস্য এবং হচ্ছে পরিচালক, মহাপরিচালক, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা হচ্ছে এটা আপনারা হচ্ছে এটা বোঝার চেষ্টা করুন যে এখানে হচ্ছে প্রশিক্ষণ বিমানটা দয়া করে উড়াবেন না, আর যদি উড়ানো এটা সোলো দিবেন না, সোলো ফ্লাইট পরিচালনা করার সুযোগটা দিবেন না, সাথে আরেকজন প্রশিক্ষক যাতে থাকে। যদি না থাকে সেক্ষেত্রে যখন সোলো ফ্লাইটটা দিবেন তখন যাতে এটা অন্য কোনো রানওয়ে থেকে উড্ডয়ন করে এবং ঢাকার বাইরে যাতে হয়। এটা ঢাকার মধ্যে এটা না করলে সবচেয়ে বেটার হয়, কারণ হচ্ছে এখানে একটা জনবহুল শহর, এখানে স্কুলে পড়েছে বলে হয়তো শিক্ষার্থী বেশি মারা গেছে বা নিহতের সংখ্যা বেশি, কিন্তু অন্যান্য শপিং মলেও তো পড়তে পারতো, বসুন্ধরা শপিং মলে, যমুনা ফিউচার পার্কে পড়তে পারতো, হ্যাঁ সেখানেও তো অনেক মানুষ মারা যাইত। তো যাই হোক, এরকম জনবহুল শহরে এই ধরনের প্রশিক্ষণ বিমান না উড়ানোর জন্য করজোরে রিকোয়েস্ট থাকবে বিমান বাহিনীর প্রতি। ধন্যবাদ।